আমি ডাকসুর ভিপি হয়েছি, শিক্ষার্থীদের তো নির্বাচনের আগে আমার প্রতি তাদের কমিটমেন্ট ছিল, হলে হলে পানির ফিল্টার বসাবেন, এই আপনার সার পোকার উৎপাত বন্ধ করবেন, মহসিন হল ভাঙ্গা পড়ে জগন্নাথ হলের বিল্ডিং প্রয়োজন, এইগুলো আপনি আমাদের কথা বলবেন। এখন রাষ্ট্রের প্রধানমন্ত্রী স্বৈরাচার হোক, ফ্যাসিস্ট হোক, টাকা পয়সা বরাদ্দ তো তারাই ডিস্ট্রিবিউট করতেছে। তাহলে আমার ছাত্রদের জন্য যদি আমার কিছু করতে হয়, অবশ্যই তো আন্দোলন সংগ্রামের পাশাপাশি আমার অন্য কৌশল থাকতে হবে। আমরা গণভবনে গিয়েছি, সেই ভিডিও নিয়ে এখন ট্রল করে শেয়ার দেয়, দেখেন যা ভালো মনে করেন। আরে ভাই, এই অল্প বয়সে যা করেছি তোমাদের চোদ্দ গোষ্ঠীর চোদ্দ পুরুষও সেই ভূমিকা রাখেনি। আজকে ভিপিনুরের জন্ম না হলে গণ অধিকার, এই ছাত্র অধিকার পরিষদের জন্ম না হলে, ডাকসু নির্বাচন না হলে আজকে চব্বিশের গণ অভ্যুত্থান এই বাংলাদেশে হতো না।